যারা পুরো বাংলাদেশে খুবই রিজনেবল প্রাইসে পাকনা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে খুব রিজনেবল প্রাইসে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ দেখেন আজকে আমাদের প্রায় বিশ বস্তার সুপারির মতো অর্ডার হয়ে গেছে। সুপারিগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যাবে। আমার হাতে যে সুপারিটা দেখতেছেন আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিপক্ক সুপারি, লাল সুপারি এবং গুণগত মানের সুপারি। যারা এরকম হাই কোয়ালিটির সুপারি নিয়ে ব্যবসা করতে চান বা মিডিয়াম কোয়ালিটি, লো কোয়ালিটি, যেই কোয়ালিটি আপনি বলেন সব কোয়ালিটি আমরা দিতে পারবো। যারা এরকম সুপারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো বাংলাদেশে অনলি ফর্টি পার্সেন্ট পেমেন্টের মাধ্যমে সুপারি ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আমাদের সুপারি যখন প্রথম সিজনটা আসে তখন কিন্তু এত হাই কোয়ালিটির সুপারি আমরা পাই না। তখন সেখানে আমরা কাঁচা সুপারি বা কেট সুপারি সব সুপারি আমরা মিলিয়ে কিন্তু সুপারি প্রথম সিজনের সুপারিটা এমন হয়। কিন্তু সুপারির সিজনটা যখন মাঝামাঝি পর্যায়ে আসে তখন কিন্তু আপনারা চাইলে সর্ব আইটেমের সর্ব ক্যাটাগরির সুপারি কিন্তু আপনারা নিতে পারেন। যেমন দেখতেছেন যে আমাদের এখানে আলহামদুলিল্লাহ যে সুপারিগুলো আজকে আসছে খুবই হাই কোয়ালিটির সুপারি, ভিতরে অনেকটাই গোট এবং চামড়াটা অনেকটাই পাতলা। তো এই যে এই একদম পাকা পরিপক্ক লাল সুপারি নিয়ে যারা ব্যবসা করতে চান তারা যোগাযোগ করবেন। তো আজকে আমি স্পেশালি যেসব বাইরে আড়তদারি ব্যবসা করেন, যাদের প্রতিদিন বিশ বস্তা, তিরিশ বস্তা, চল্লিশ বস্তা, পঞ্চাশ বস্তা সুপারি লাগে, আজকে শুধু তাদের জন্যই আমি কথা বলবো। এতদিন তো বিভিন্ন ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য কথা বলছি বা অন্যান্য ব্যবসায়ীর জন্য কথা বলছি, আজকে শুধু যারা আড়তদারি আছেন তাদের সাথে কথা বলবো। ভাই, আপনারা যেহেতু আড়তদারি ব্যবসা করেন সেহেতু আপনাদের কারো থেকে না কারো থেকে মাল নিতে হয় আপনাদেরকে, কারণ আমরা যদি মাল যদি কারো থেকে না নেন তাহলে ব্যবসা করবেন কিভাবে? তো আমি সেই অনুযায়ী কথাটা বলছি যে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিষ্ঠানটি মেসার্স মোহন এন্টারপ্রাইজ, আমরা খুবই রিজনেবল প্রাইসে যারা আড়তদারি ব্যবসা করেন তাদেরকে খুব রিজনেবল, খুবই কম দামে, খুব একবারে রিজনেবল প্রাইসে আমরা সুপারি দিয়ে থাকি। তো যাদের লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার যদি বেশি সুপারি লাগে, যেমন তিরিশ বস্তা, চল্লিশ বস্তা, পঞ্চাশ বস্তা, সেক্ষেত্রে আপনারা আমাদের প্রতিষ্ঠানে আসবেন। আর যদি আপনারা কম পরিমাণে সুপারি নেন তাহলে আসতে হবে না। দুই চার পাঁচ দশ বস্তা সুপারি যদি লাগে তাহলে আপনারা আসার দরকার নেই এত কষ্ট করে, আমাদেরকে অর্ডার করবেন, আমরা আপনার ঠিকানা জাস্ট সময় মাল পৌঁছে দেবো বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে বা বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে। ইনশাল্লাহ যারা আড়তদারি ব্যবসা করতে চান আজকের পর থেকে তাদের আর কোনো অসুবিধা হবে না আমি মনে করি ইনশাল্লাহ। যাদের দৈনিক দশ বস্তা বিশ বস্তা সুপারি সেল হয় বা যারা পাইকারি সিস্টেমে সুপারি সেল করেন আড়ত থেকে, সেই আড়তদারি ব্যবসাদেরকে ভাইদেরকে বলছি আপনারা চাইলে আমাদের থেকে এই রেটে, এই যে আমাদের দেখেন আমাদের একটা আড়তে কিন্তু সুপারিগুলো যাচ্ছে, আর কয়েকটা জায়গায় আমাদের সুপারিগুলো যাচ্ছে, আমরা এরকম বস্তার মধ্যে করে কিন্তু সুপারিগুলো দিয়ে থাকি। তো কারো যদি লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সুপারি দিতে পারবো।
এর পাশাপাশি আমি ছোট্ট একটা কথা বলবো, যেসব ভাইরা বেকার আছেন, বেকার না থেকে ভাই বেশি না, শুধু এক বস্তা সুপারি নিয়ে ব্যবসা শুরু করেন, দেখবেন ভালো একটা আয় করতে পারবেন। কারণ আপনি যদি একটা সুপারিতে এক টাকা লাভ করেন, দৈনিক যদি চার হাজার পিস সুপারি সেল করেন, চার হাজার টাকা ইনকাম, একবার অনায়াসে ইনকাম। আচ্ছা, এক টাকা বাদ দেন, আপনি যদি পঞ্চাশ পয়সা ইনকাম করেন, দৈনিক দুই হাজার টাকা ইনকাম, একবার ইজি ভাই। যদি ইজি না হইতো আমরা মালগুলো কোথায় সেল দিতাম আমাদেরকে বলেন? এই যে আমাদের হাজার হাজার বস্তাতে দৈনিক মাল যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, যদি মানুষ লাভ না করতো তাহলে কি মালগুলো নিত? প্রশ্ন আপনাদের কাছে। আমাদের লক্ষ্মীপুরের সুপারি নারকেলের যথেষ্ট পরিমাণ নাম এবং সুনাম রয়েছে। তো যাই হোক, আজকে অনেক কথাই বললাম, আর ভিডিওটা বেশি লম্বা করব না। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো আপনাদের সাথে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনাদের কোনো মতামত, কোনো কমেন্ট যদি থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। ইনশাল্লাহ আজকের জন্য ভিডিওটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।